সানরাইজ -স্পেকট্রাম বাংলা রেডিও অনুষ্ঠানের ৩০ বছর পূর্তি উপলক্ষে কমিউনিটির ৩০ জন গুণীকে অ্যাওয়ার্ড প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার সন্ধ্যায় পূর্ব লন্ডনের একটি হলে অ্যাকাউন্টেন্ট আবুল হায়াত নুরুজ্জামান এবং জনপ্রিয় প্রেজেন্টার মেঘনা মিনারা উদ্দিনের উপস্থাপনায় এবং মিসবা জামালের সার্বিক তত্ত্বাবধানে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বার্কিং অ্যান্ড ডেগেনামের মেয়র কাউন্সিলর মঈন কাদরি, বাংলাদেশ হাইকমিশনের প্রেস মিনিস্টার আশিকুন্নবী চৌধুরী, নিউহাম কাউন্সিলের চেয়ার কাউন্সিলর রহিমা রহমান, ক্যামডেন কাউন্সিলের মেয়র কাউন্সিলর সমতা খাতুন। সানরাইজ রেডিওর বাংলা অনুষ্ঠান ১৯৯৪ সালের ফেব্রুয়ারি মাসে শুরু করেন বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব মিসবা জামাল। এক নাগাড়ে ২০০৮ সাল পর্যন্ত অনুষ্ঠান পরিচালনা করে বাঙালি কমিউনিটিতে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেন তিনি। ২০১০ সাল থেকে এখন পর্যন্ত স্পেকট্রাম বাংলা রেডিও অনুষ্ঠান চালিয়ে যাচ্ছেন মিসবা জামাল। লন্ডনে ও লন্ডনের বাইরের শহর বার্মিংহাম, ম্যানচেস্টার ও কার্ডিফ সহ ব্রিটেনের বিভিন্ন শহরে বাংলাদেশ থেকে প্রখ্যাত শিল্পীদের নিয়ে স্টেজ সহ কমিউনিটির বিভিন্ন ইস্যুভিত্তিক অনুষ্ঠান করে দর্শক শ্রোতাদের মন জয় করেন তিনি। অনুষ্ঠানে আগত অতিথিরা বলেন, বিলেতে বাংলা সংস্কৃতির প্রচার ও প্রসারে সানরাইজ -স্পেকট্রাম বাংলা রেডিওর ভূমিকা অপরিসীম।
সানরাইজ রেডিও হচ্ছে আমাদের একটা মেমোরি, আমাদের অতীত। আমাদের মনে হচ্ছে যখন আমরা ইংল্যান্ডে একসময় পত্রিকাই ছিল না, আমরা অনেকেই পত্রিকার জন্ম দিয়ে পত্রিকা করেছি, পত্রিকা ভালো চলেছে। তারপরে এই সময় আসলো সানরাইজ রেডিওটা, আসার পরে একটা জাগরণ সৃষ্টি হলো।
সানরাইজ রেডিওর ৩০ বছর পূর্তি উপলক্ষে মেজবা জামাল ভাই এবং ওনার পুরো টিম আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছেন। চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের অনেককে উনি সম্মাননা দিয়েছেন। মেজবা ভাইয়ের যাত্রা শুভ হোক, আরো অনেক দিন পর্যন্ত যাক। ওনার পুরো টিমের জন্য আমাদের শুভকামনা। এবং আমি মনে করি যে তিনি আমাদের যাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছেন, আমরা মনে করছি যে আমাদের কাঁধে একটা বাড়তি দায়িত্ব উনি অর্পণ করেছেন যে না, আমরা এই কাজগুলো, ভালো কাজগুলো আরো বেশি বেশি করে করতে পারি।
আর্ত মানবতার কল্যাণে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে মিসবা জামাল বলেন,
আজকে যারা কষ্ট করে এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার একটি উদ্দেশ্য, এই মাইক্রোফোন নিয়ে আমি সমাজের কিছু কাজ করতে চাই, আর্ত মানবতার সেবায় কিছু কাজ করতে চাই, হোক প্রবাসে হোক দেশে। সেই প্রচেষ্টা নিয়ে আমি আপনাদের সহযোগিতা চাই। একটি এল্ডারলি পিপুলের ডে কেয়ার সেন্টার আমি করার পরিকল্পনা নিয়েছি আমার রেডিওর তরফ থেকে। আশা করি আপনারা সকলে আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, এবং অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ আবারও আরও কোনো অনুষ্ঠানে দেখা হবে।
Alaur Rahman Khan Shahin, Bilet TV, London.